তো হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে দেখতেছেন যে আমি এখন মোদি মালের দোকানে আছি। তো এই যে আমাদের ভাই, এই ভাই কিন্তু মোদি মালের দোকানে কিভাবে কি ব্যবসা করতে হয়, কিভাবে কি করতে হয়, সবটাই মানে ভিডিও দেয়। তো আপনারা সবাই দেখেন, আমিও চলে এসেছি ভাইয়ের কাছে। তো যা কিছু বলার দরকার ভাই এখন বলবেন। তো ভাইয়ের কাছে তো শুনেছি যে কোন প্রোডাক্টটা আজকে মানে কোন প্রোডাক্টটা বেশি চলতেছে। ভাইয়া, কোন প্রোডাক্টটা বেশি চলতেছে না বর্তমান?
বর্তমানে চলতেছে এই যে এটা হচ্ছে ঠান্ডা পানি। তো আপনারা জানেন যে বর্তমানে রানিং অবস্থায় এগুলো আমি প্রতিদিন এই পানির ব্যবসা করে মানে অল্পের ভিতরে আপনি 100-200 টাকা আপনি ইনকাম করতে পারবেন। বাট আমিও করতেছি, চাইলে আপনিও এই ব্যবসাটা করতে পারেন। আরও চাইলে আপনি আমার মতন এরকম ছোটোর ভিতরে অল্প পুঁজির ভিতরে আপনি এরকম সুন্দরভাবে অনায়াসে গ্রামের ভিতরে এবং শহরের ভিতরে কোনো বাস স্ট্যান্ড যে কোনো জায়গা আপনি বাংলাদেশের প্রান্তে ছোটোখাটো একটি ব্যবসা করতে পারেন। তাছাড়াও দেখা যেতেছে আপনি আরও পাবেন কিভাবে ব্যবসা করবেন, কিভাবে মাল কিনবেন, কিভাবে ব্যবসা করতে হয়, ঢাকা চকবাজার পাইকারি মার্কেটের থেকে কিভাবে মাল আনবেন, বিস্তারিত আমার চ্যানেলে সব ধরনের ভিডিও আছে। আমার চ্যানেলের নাম হচ্ছে রবিউল ব্লগ। আপনি যদি যান ওখানে শুধু খালি চকবাজার লিখলে আমার ভিডিওগুলো পেয়ে যাবেন। তাছাড়াও বাংলাদেশের ভিতরে প্রত্যেকটা জেলার ভিতরে প্রত্যেকটা ব্যবসা কিভাবে করতে হয় আমার সেখানে সেই ধরনের ভিডিও আছে। যে কোনো বিষয় নিয়ে যদি আপনার কোনো মতামত থাকে এবং কি যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এই ভিডিওর নিচে, এবং আমার ভিডিও পেয়ে যাবেন। এই ভিডিওর সাথে আমার ভিডিওতে অ্যাড করে দেওয়া হবে, বাট ওখানে আমার লিঙ্ক দেওয়া থাকবে। আপনি চাইলে যে কোনো বিষয়ে আপনি আমাকে কোশ্চেন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক মাল সামান আছে।
হ্যাঁ যাবো।
তো আজকের মতন ভিডিও থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন, যে নতুন নতুন ভিডিও পাওয়া লাগে।
এই।
আল্লাহ হাফেজ।